আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার বাসা অথবা অফিসের ফ্লোরটি ভাইনাল লাগাতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে দেখতে পাবেন তিন কালারের ভাইনাল দিয়ে কিভাবে হরিবন ডিজাইন করতে হয়। ভাইনালের কাজটি সম্পূর্ণ হলে ফ্লোরটি দেখতে অনেক সুন্দর দেখাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, কাজটি সম্পূর্ণ হওয়ার পরে দেখুন ফ্লোরটি কত সুন্দর দেখা যাচ্ছে। আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।